রবিউল আউয়াল মাস যখন আসে তখন আমাদের দেশে দেখা যায় মিলাদুন্নবি আর সিরাতুন নবী নিয়ে মানুষ বাড়াবাড়ি করে।
মাস যখন আসে আমাদের দেশে দেখা যায় মিলাদুন্নবি আর সিরাতুন নবী নিয়ে মানুষ বাড়াবাড়ি করে।
আসলে এটা বাড়াবাড়ির মতো কিচ্ছু না।
আসলে এটা বাড়াবাড়ির মতো কিছু, এটা হচ্ছে আমরা আরবি শব্দের বাংলা অর্থ বুঝতাম, আমার মনে হয় এইসব বাড়াবাড়িতে লিপ্ত হতাম।
এটা হচ্ছে আমরা যদি এই দুটো আরবি শব্দের বাংলা অর্থ বুঝতাম তাহলে আমার মনে হয় আমরা আর এইসব বাড়াবাড়িতে লিপ্ত হতাম না। মিলাদ এবং সিরাত দুটো শব্দই কি বাংলা না আরবি?
মিলাদ সিরাত বাংলা না আরবি?
আরবি শব্দ। এগুলোর অর্থ কি?
আরবি শব্দ। এগুলোর অর্থ মিলাদ, এটা আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে জন্ম, বৃত্তান্ত।
মিলাদ এটা আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে জন্ম, জন্ম বৃত্তান্ত। সিরাত এটাও আরবি শব্দ।
সিরাত, এটাও আরবি শব্দ।
সিরাত মানে হচ্ছে বায়োগ্রাফি, জীবনী।
সিরাত মানে হচ্ছে বায়োগ্রাফি, জীবনী।
আপনারা আমাকে বলেন তো, কোনো মানুষের জীবনী নিয়ে আলোচনা শুরু হলে তখন কি জন্ম সংক্রান্ত আলোচনা আসে না?
আপনারা আমাকে বলেন তো, কোনো মানুষের জীবনী নিয়ে আলোচনা শুরু হলে তখন কি জন্ম সংক্রান্ত আলোচনা
অবশ্যই আসে।
অবশ্যই আসে।
মাথালান ফর এক্সাম্পল মনে করেন আমরা যে কোনো একজন ব্যক্তির জীবনী নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করলাম।
মাসালান মনে করেন আমরা যে কোনো একজন ব্যক্তির জীবনী নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করলাম।
বিভিন্ন সময় আপনাদের এলাকায় তো অনেক গুণী মানুষের জীবন কর্ম নিয়ে সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা সভা অনুষ্ঠিত হয় কি হয় না?
বিভিন্ন সময় আপনাদের এলাকায় হতো মানুষের জীবন কর্ম নিয়ে সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা সভা হয়।
যখন কোনো গুণী মানুষের জীবন ও কর্ম নিয়ে আলোচনা হয় তখন দেখা যায় মানুষ তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে।
যখন মানুষের জীবন আলোচনা হয় তখন দেখা যায় মানুষ তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে, নিয়ে আলোচনা হয়, কন্ট্রিবিউশন নিয়ে আলোচনা হয়, জীবনের গুরুত্বপূর্ণ বিভিন্ন বিভাগ নিয়ে আলোচনা হয়।
জন্ম নিয়ে আলোচনা হয়, তার কন্ট্রিবিউশন, অবদান নিয়ে আলোচনা হয়, তার জীবনের গুরুত্বপূর্ণ বিভিন্ন দিক এবং বিভাগ নিয়ে আলোচনা হয়। তো মিলাদুন্নবি মানে হচ্ছে নবিজির জন্ম সংক্রান্ত বিষয়াদি।
মানে জন্ম সংক্রান্ত বিষয়াদি।
আমার আপনার নবীর জীবনী নিয়ে আলোচনা করলে জন্ম সংক্রান্ত আলোচনা আসবে কি আসবে না?
আমার আপনার জীবনী নিয়ে আলোচনা করলে সংক্রান্ত আলোচনা
তাহলে আমরা না বুঝে বাড়াবাড়ি করি কেন?
আমরা না বুঝে বাড়াবাড়ি করি।
মিলাদ যার, সিরাত তার, সিরাত যার, মিলাদও।
মিলাদ যার, সিরাত তার, সিরাত যার।
দেখছেন কত সহজ কথা, কিন্তু আমরা কি করি?
দেখছেন সহজ কথা। আমরা কি করি
আমাদের মাথায় কি ঢুকেছে জানি না।
জানি না।
কেউ আছে মিলাদ নিয়ে, কেউ আছে সিরাত নিয়ে, দুই পক্ষই আছে বাড়াবাড়িতে।
কেউ আছে মিলাদ কেউ আছে সিরাত, বাড়াবাড়িতে।
বরং আমরা এইসব বাড়াবাড়িতে নাই।
বরং আমরা এসব বাড়াবাড়িতে আমরা বলবো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে অনুসরণ তার জীবনী আমরা আলোচনা করব, তার জীবন থেকে আমরা শিখব।
আমরা বলবো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে অনুসরণ করব, তার জীবনী আমরা আলোচনা করব, তার জীবন থেকে আমরা শিখব। মিনাল মিলাদি ইলাল ওয়াফাত, জন্ম থেকে নিয়ে ওফাত পর্যন্ত নবীর পুরো জীবনীটাই তো আমাদের জন্য মডেল, আদর্শ।
মিলাদ ইলাল ওয়াফাত, জন্ম থেকে নিয়ে ওফাত পর্যন্ত জীবনীটাই তো আমাদের জন্য মডেল।
আলহামদুলিল্লাহ। তাহলে এটা নিয়ে কি বাড়াবাড়ির কোনো বিষয় আছে?
এটা নিয়ে কি বাড়াবাড়ি
যুবক ভাইয়েরা শোনেন, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে আপনারা এরকম কন্টেন্ট দেখবেন, অনেকে কন্টেন্ট ক্রিয়েট করে বা অনেকে এসব নিয়ে লেখালেখি করে বক্তব্য দেয়।
ভাইয়েরা শোনেন, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে আপনারা কন্টেন্ট দেখবেন, অনেকে কন্টেন্ট ক্রিয়েট করে, অনেকে এসব নিয়ে লেখালেখি করে আপনারা এইসব বিভ্রান্তিতে পড়ে গিয়ে নিজেরা বিভ্রান্ত হবেন না।
আপনারা এইসব বিভ্রান্তিতে পড়ে গিয়ে নিজেরা বিভ্রান্ত হবেন না।
সোজা কথা, দুটাই আরবি শব্দ।
সোজা কথা, এটাই মিলাদ মানে জন্ম, সিরাত মানে জীবনী।
মিলাদ মানে জন্ম আর সিরাত মানে জীবনী। তো কোনো মানুষের জীবনী আসলে তার জন্মের আলোচনা আসে কি আসে না?
জীবনী আসলে আলোচনা
আসে। তাহলে মিলাদ যার সিরাতও তার, সিরাত যার মিলাদও তার।
মিলাদ যার, সিরাত সিরাত।
আমরা আমাদের নবীজির পুরো জীবনীকে আমাদের আদর্শ বানাবো ইনশাআল্লাহ।
আমরা আমাদের জীবনীকে আমাদের আদর্শ।
কারণ নবীজি জন্মের পরে শিশুকালে তার যে জীবনাচার ছিল, একজন শিশুর জন্য কি নবীজির শিশুকাল থেকে শেখার মতো কিছু নাই?
কারণ নবীজি জন্মের শিশুকালে তার যে জীবনাচার ছিল, শিশুর জন্য কি নবীজির শিশুকাল থেকে শেখার
বলেন আছে কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধমা হালিমাতুস সাদিয়া ঘরে যতদিন ছিলেন, মা হালিমাতুস সাদিয়া বলছেন, আমি কখনো আমার দুটো স্তন থেকে তাকে দুধ পান করাতে পারতাম না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদিয়া ঘরে যতদিন ছিলেন, সাদিয়া বলছেন, আমি কখনো আমার দুটো স্তন থেকে তাকে পারতাম না, সবসময় একটা স্তন থেকে দুধ পান করতেন আর আরেকটা স্তন তার ভাইয়ের জন্য রেখে।
সবসময় একটা স্তন থেকে দুধ পান করতেন আর আরেকটা স্তন তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। সুবহানাল্লাহ। ইনসাফের শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালে আছে না নাই?
ইনসাফের শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যুবক ভাইয়েরা শোনেন, আপনারা যুবক বয়সে বিভিন্ন সমিতি করেন, আপনারা বিভিন্ন ব্যবসায়িক সংগঠন প্রতিষ্ঠা করেন।
ভাইয়েরা শুনেন, আপনারা যুবক বয়সে বিভিন্ন সমিতি করেন, আপনারা বিভিন্ন ব্যবসায়িক সংগঠন প্রতিষ্ঠা করেন।
যুবক বয়সে বিভিন্ন এলাকায় মানুষ সমবায় সমিতি, সামাজিক সংগঠন আপনাদের এলাকায় অনেকে করে কি করে না?
যুবক বয়সে বিভিন্ন এলাকায় সমবায় সমিতি, সামাজিক সংগঠন, এলাকায় অনেকে করে কি যুবকদের জন্য আমার
যুবকদের জন্য আমার নবীর জীবনের শিক্ষা আছে না নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবন বয়সে ব্যবসায়িক সফরে গিয়েছেন, আমানতদারিতার প্রমাণ দিয়েছেন, হিলফুল ফুদুল গঠন করেছেন, নির্যাতিত মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবন বয়সে ব্যবসায়িক সফরে গিয়েছেন, আমানতদারিতার প্রমাণ দিয়েছেন, হিলফুল ফুদুল গঠন করেছেন, নির্যাতিত মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছেন।
তাহলে যুবক ভাইয়েরা নবীজির যৌবন বয়স থেকে শিক্ষা নেওয়া দরকার।
যুবক ভাইয়েরা নবীজির যৌবন বয়স থেকে শিক্ষা নেওয়া দরকার।
নবীজি তার যৌবন বয়সে মজলুমের পক্ষে আর জালিমের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন।
নবীজি তার যৌবন বয়সে মজলুমের পক্ষে আর জালিমের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন।
আমরাও যদি আমাদের এই যৌবনকে মজলুমের পক্ষে আর জালিমের বিরুদ্ধে কাজে লাগাই, সমাজ এবং সমাজের চারপাশে জুলুম আর থাকবে না ইনশাআল্লাহ।
যদি আমাদের মজলুমের পক্ষে আর জালিমের বিরুদ্ধে কাজে লাগাই, সমাজ এবং সমাজের চারপাশে জুলুম আর থাকবে না।
অর্থনৈতিক ক্ষেত্রে নবীজির জীবন থেকে আমরা আদর্শ গ্রহণ করতে পারি।
অর্থনৈতিক ক্ষেত্রে নবীজির জীবন থেকে আমরা আদর্শ গ্রহণ করতে পারি।
রাজনৈতিক ক্ষেত্রে, সমাজ পরিচালনার ক্ষেত্রে, ব্যবসা পরিচালনার ক্ষেত্রে, এক কথায় জীবনের সকল দিক এবং বিভাগে আমরা নবীজির জীবন থেকে আদর্শ শিক্ষা গ্রহণ করার সুযোগ আছে না নাই?
রাজনৈতিক ক্ষেত্রে, সমাজ পরিচালনার ক্ষেত্রে, ব্যবসা পরিচালনার ক্ষেত্রে, এক কথায় বিভাগে আমরা নবীজির জীবন থেকে আদর্শ শিক্ষা গ্রহণ করার সুযোগ
তাহলে আমরা বাড়াবাড়ি করব কেন?
তাহলে আমরা বাড়াবাড়ি করবো কেন?
আমরা নবীজির পুরো জীবনকে আমাদের আদর্শ বানাবো ইনশাআল্লাহ।
আমরা নবীজির জীবনকে আমাদের আদর্শ বানাবো।
আল্লাহ তৌফিক দান করেন।